কিছু স্বপ্ন মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, আর কিছু স্বপ্ন মানুষকে ঘুমোতে দেয় না। এরকমই এক স্বপ্নের জন্য আয়েশার আজ সব ঘুম উড়ে গেছে। আয়েশা হাওড়ার এক অত্যন্ত মধ্যবিত্ত ঘরে জন্ম হয়েও স্বপ্ন একজন বিশ্ববিখ্যাত ফ্যাশন ডিজাইনার হবার। আগামী ওয়ার্ল্ড ফ্যাশন কম্পিটিশনে সে ইন্ডিয়ার হয়ে নামছে।
শুনি যে রাজস্থানে ভালো ডিজাইন পাওয়া যায়। হুম, দেখি সার্চ করে। ভাবছি ইন্ডিয়ান ডিজাইনগুলোকে ব্যবহার করে যদি কিছু। আরে, এই জায়গাটা তো বেশ তো। আরে বাহ, রতনপুর লেখা আছে, এখানেই নাকি রাজস্থানি টেক্সটাইলের ঘাঁটি ছিল। হুম, রতনপুরি ঘাগরার নাম তো শুনেছি। ও বাবা, এটা কি? কি সুন্দর রাজমহল! ও, বাড়িটা নাকি হন্টেড। বাহ, বেশ মজা হবে তাহলে তো, এখানে যেতেই হচ্ছে। হুম, রাজস্থান, মরুভূমি, উট আর মহলের দেশ, দারুণ, যেন রূপকথা। হঠাৎ করে বেরিয়ে তো পড়লাম, জানি না যে জিনিসটার জন্য এত দূর আসছি তার সন্ধান আদৌ পাবো কিনা। আরে, এই যে দেখছি ধুধু প্রান্তর, একটাও গাড়ি নেই। ওই তো একটা জিপ দাঁড়িয়ে।
আয়েশা কিছুটা এগিয়ে একটা জিপের সামনে এলো।
ভাইয়া, রতনপুর রাজমহল যাবে?
রাজমহল? সে তো ভয়ঙ্কর জায়গা দিদি, ওদিকে কেউ যায় না।
উফ, জানি। তুমি যাবে? এক্সট্রা টাকা দেব, চলো।
ঠিক আছে, যেমন আপনি চান।
মরুভূমির ভিতর সরু রাস্তা দিয়ে জিপ চলতে থাকল। চারিদিকে কাটা ঝোপ আর বালিয়াড়ি, দূর দূর পর্যন্ত কোনো সবুজ চোখে পড়ে না, যেন কেউ সমস্ত রস শুষে নিয়েছে। সূর্যের রাঙা আলোয় সারা মরুভূমি রক্তের মতো লাল হয়ে উঠেছে।
বাহ, জীবনে প্রথমবার মরুভূমি দেখলাম। কিন্তু দাদা, আর কত দূর? সকাল থেকে তো সন্ধে হয়ে গেল।
আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব দিদি। জায়গাটা একদম মরুভূমির ভিতর।
আচ্ছা দাদা, জায়গাটা ভয়ঙ্কর কেন বলছিলেন? আপনি কি কিছু দেখেছেন?
আমি কিছু দেখিনি দিদি, কিন্তু অনেকে নানা রকম আওয়াজ শুনেছে। ওই জায়গায় ভূত আছে দিদি, সবাই বলে।
আচ্ছা তাই? কিন্তু তুমি নিজে তো আর দেখোনি?
না দিদি, নিজের চোখে দেখিনি, আর দেখতেও চাই না।
আয়েশা জিপ থেকে নেমে সামনে দাঁড়ালো।
ওয়াও, চোখ ফেরানো যাচ্ছে না। যা ভেবেছিলাম তার থেকেও অনেক সুন্দর।
আমি কিন্তু আপনাকে আর একবার সাবধান করছি দিদি, যাবেন না।
না দাদা, এখানে আসার আগে আমি সত্যি সন্দেহে ছিলাম যাব কি যাব না, কিন্তু এখন এই রাজমহল দেখে মনে হচ্ছে এখানে আমাকে যেতেই হবে।
আরে আসুন, আমি আপনার চিঠি পেয়েছি। আমায় এখানে সবাই রামু কাকা বলে। আপনি কি আয়শা বোস?
হ্যাঁ, আমি আয়েশা। আমি আপনাকে চিঠি দিয়েছিলাম।
আসুন, ভিতরে আসুন। আমি জানি না আপনি এই ভাঙা বাড়িতে কিসের জন্য এসছেন, কিন্তু আমি জানি আপনি যা খুঁজছেন তা এখানে আর নেই। সময় সব ধীরে ধীরে শেষ করে দিয়েছে। শুধু এই বুড়ো রামু কাকার প্রাণটাই রয়ে গেছে। আপনি তো অন্য মহলে যেতে পারতেন, রাজস্থানে কত বড় বড় মহল আছে।
না রামু কাকা, আমি বড় মহল খুঁজছি না। আমি এমন এক শিল্প খুঁজছি যা শুধু এখানেই পাওয়া যায়। আপনি নিশ্চয়ই Ratanpuri ঘাগরার নাম শুনেছেন।
<laughs> তুমি কি Ratanpuri Ghagra খুঁজছ নাকি? তাহলে তোমায় বলে দিই, প্রায় একশো ষাট বছরের বেশি আগে সেই শিল্প শেষ হয়ে গেছে। এখানে খুঁজলে আর ঘাগরা কেন, একটা সুতো পাবেন না। রতনপুরে এখন আর কেউ তাঁত বোনে না, সবাই শহরে চলে গেছে। এই মরুভূমির ভেতর কে আর থাকবে? দেখতেই পারছেন, এই যুগেও এখানে কারেন্টের কোনো ঠিক নেই। তিন দিন থাকে তো তিন দিন নেই। একটু যে টিভি দেখব তারও উপায় নেই। কোনো সুখ সুবিধে নেই। এই ভাঙা বাড়িতে আছে শুধু কান্না, ইতিহাসের কান্না।
আচ্ছা, ওই ছবিটা কাদের রামু কাকা?
ইনি হচ্ছেন শ্রী প্রতাপ সিং চৌহান, আর উনি ওনার ধর্মপত্নী হীরাবাই। প্রতাপ সিং এই মহল তৈরি করেন, তার জন্যেই Ratanpuri Ghagra সারা ভারত তথা সারা বিশ্বে নাম কেনে। তখন তার কাছে কাজ করত আমার ঠাকুরদা অমর সিং। সেই থেকেই আমার সারা পরিবার এখানে আছে। রাজা সারা দেশ থেকে বাছাই করে কারিগরদের এইখানে নিয়ে আসেন। হীরাবাই ছিলেন সেরমই এক কারিগরের কন্যা। তার হাতের কাজ দেখে আর তার রূপে রাজা এতই মোহিত হয়ে যান যে তাকেই রানী করে মহলে আনেন। আজ তারাও আর নেই, আর সেই রাজত্ব আর নেই।
শুধু ইতিহাসের কান্না আছে, তাই না রামু কাকা? আমি হয়তো সেই কান্নাটাই শুনতে চাই। রামু কাকা, ওটা কিসের ঘর? দরজা বন্ধ কেন?
দেখুন দিদি, একটা কথা আপনাকে স্পষ্ট বলে দিই, আপনি যদি এই বাড়িতে থাকতে এসেছেন তখন এই বাড়ির কিছু নিয়ম আপনাকে মেনে চলতে হবে, নয়তো আপনারই বিপদ। যদি ভালো চান তো অহেতুক বেশি কৌতূহল দেখাবেন না। যা বলা হচ্ছে তাই করুন, আর রাতে দরজা বন্ধ করে শোবেন, বেরানোর কোনো চেষ্টা করবেন না।
যা বাবা, এত রেগে যাবার কি হলো? আমি তো এমনিই জিজ্ঞাসা করলাম, নিশ্চয়ই কিছু লোকাচ্ছে। আমি তো জানবই। ওই বন্ধ দরজার পেছনেই কি সেটাই আছে যা আমি ভাবছি? কে জানে, এই বাড়িটা এমনিতেই কেরম একটা, এখানে আর ভূত লাগবে না, এমনিই লোকে ভয় পাবে। ভূতের কথা ভাবতে ভাবতে সত্যিই কি ভূত দেখে ফেললাম? না বাবা, তাড়াতাড়ি শুয়ে পড়ি। এর উপর এরকম একটা গা ছমছমে পরিবেশে না জানি আর কত কি দেখব। যা হবে কাল সকালে, আজ ঘুমাই। আরে, ইতিহাসের কান্না শোনার কথা ছিল, এই যে দেখছি সত্যি সত্যি কোনো মানুষের কান্না। একবার বাইরে গিয়ে দেখব? না থাক, রামু কাকা বেরোতে বারণ করেছিল।
এবার তো স্পষ্ট শুনতে পাচ্ছি কেউ হাঁটছে। রামু কাকা ছাড়াও কি এই বাড়িতে অন্য কেউ থাকে? রামু কাকার কি মেয়ে আছে কোনো? এবার তো দেখতেই হচ্ছে। আরে, ওই তো আবার কান্নার আওয়াজ। এবার তো খুলতেই হচ্ছে, নিশ্চয়ই কারোর কিছু হয়েছে।
আয়েশা দরজা খুলে বাইরের করিডোরে বেরিয়ে এলো। করিডোর অন্ধকার, ওখানে কেউ নেই, কোনো শব্দও নেই। আয়েশার হঠাৎ করে খুব ঠান্ডা লাগতে লাগলো, যেন হঠাৎ করেই শীতকাল চলে এসছে। আয়েশা ভালো করে চেয়ে দেখে দূরে চাঁদের আলোয় করিডোরের শেষ ভাগটা আলোকিত, সেখানে এক মহিলা দাঁড়িয়ে। আয়েশা শুনল উনি কাঁদছেন।
হে যে শুনছেন, আপনার কি হয়েছে?
হঠাৎ করে মহিলাটি ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নামতে থাকল। আয়েশা মনে একটু সাহস নিয়ে সেই মহিলার পিছু করে। সিঁড়ির ওপর থেকে দেখল মহিলাটি সেই বন্ধ দরজার সামনে মিলিয়ে গেল।
বেশ, অনেক হয়েছে। এবার এই রহস্য আমায় ভেদ করতেই হবে। আমার মনে হয় সব রহস্যের মূল ওই বন্ধ দরজার ভিতরেই আছে। আজ আর ভূতের খাবার হয়ে লাভ নেই, যা করব কাল।
রামু কাকা মেঝেতে শুয়ে আছে, একটা টিভি চলছে। টিভি দেখতে দেখতে রামু কাকা শুয়ে পড়েছে। আয়েশা রামু কাকার পাশে পড়ে থাকা চাবিটা আস্তে আস্তে তুলে নিল। আয়েশা দরজা খুলে সেই ঘরের ভিতর ঢুকল। ভিতরের ঘরটা অন্ধকার আর মাকড়সার জালে ঘেরা। আয়েশা ভালো করে পুরো ঘরটা দেখতে লাগল।
আরে, ওটা কি?
ঘরের এক কোণে একটা তৈলচিত্র, যাতে শুধু রানী হীরাবাইয়ের ছবি। সেই ছবির নিচে একটা বড় আলমারির মতো কিছু সাদা কাপড়ে ঢাকা। আয়েশা সেই কাপড়টা টেনে খুলতেই বেরোল এক অতি প্রাচীন তাঁত। এটা দেখে তার চোখ আনন্দে ভরে উঠল।
ওয়াও, এ তো সেই পুরনো যুগের তাঁত। এটাই যত্ন করে লুকিয়ে রাখা হয়েছিল। এত শুধু ছবিতেই দেখেছি। আরে, একটা কাপড়ও তো তৈরি করছিল কেউ। কাপড়টা যদি কমপ্লিট হতো তাহলে অপূর্ব লাগতো। আবার এরকম ঠান্ডা লাগছে কেন, আগের রাতের মতো? তাহলে কি ওই তো কে যেন কাঁদছে। আওয়াজটা তো এই ঘরের ভিতর থেকেই আসছে। কে কে কাঁদছে?
আয়েশা দেখল ঘরের এক কোণে অন্ধকারের ভিতর একজন মহিলা দাঁড়িয়ে, তার গায়ে লাল রঙের ঘাগড়া চুলি, মাথায় ঘোমটা দেওয়া, যেমনটাও কাল রাতে দেখেছিল।
আমি বোধহয় এখন একটু একটু বুঝতে পারছি। আপনাকে আমি দেখেছি ছবিতে, আপনি হীরাবাই, তাই না? তুমি জানতে চাও আমি কেন কাঁদছি? চলো আমার সাথে চলো, আমি তোমায় দেখাচ্ছি।
হীরাবাই এক পা এক পা করে এগুতে থাকে, আর আয়েশা ভয়ে এক পা এক পা করে পিছোতে থাকে। কিন্তু আয়েশা বেশি দূর যাওয়ার আগেই হীরাবাই এসে তার হাত ধরে ফেলে। আয়েশার চোখের সামনে সব আবছা হয়ে গেল।
বাহ, খুব সুন্দর হীরা, তোমার হাতের কাজ জগৎ বিখ্যাত হতে চলেছে।
জগতের জন্য না, আমি এগুলো বানাই শুধু নিজের খুশির জন্য, আর তোমার চোখে আমার জন্য গর্ব দেখব বলে। দেখো, আমি ময়ূর পছন্দ করি বলে এই ঘাগরাটা বানাচ্ছি। আমি এর নাম দিয়েছি ময়ূরী ঘাগরা।
বাহ, খুব সুন্দর। তোমার জন্য গর্ব আমার সারা জীবন থাকবে।
হুকুম, ম্যাকডোনাল্ড সাহেব এসেছেন।
উফ, এই ম্যাকডোনাল্ড সাহেব কিছুতেই আমায় শান্তিতে থাকতে দেবে না।
খারাপ কিছু তো নাও হতে পারে, যাও দেখা করে এসো।
হুম, যেতে তো হবেই। আসুন আসুন ম্যাকডোনাল্ড সাহেব, বলুন হঠাৎ কি মনে করে?
কেন আসতে পারি না?
না না, এ তো আপনারই ঘর, যখন খুশি আসবেন।
আপনার এই রতনপুরের ঘাগরার কথা খুব শুনেছি। আমি এটাও শুনেছি যে আপনার রানীও এই শিল্পে অত্যন্ত নিপুণ।
ঠিক শুনেছেন। আমি নিজ মুখে তার প্রশংসা করতে চাই না, তবে উনি অত্যন্ত গুণী।
দেখুন, আমি ভারতেশ্বরী রানী ভিক্টোরিয়ার জন্য একটা সুন্দর পোশাক বানাতে চাই, যেটাই থাকবে একটা ময়ূর।
আমি জেনেছি যে এ কাজের জন্য আপনার স্ত্রী ছাড়া ভালো ব্যক্তি আর কেউ হবে না। কিন্তু সাহেব, আমার স্ত্রী কেবল ভারতীয় পোশাক বানান, বিদেশি পোশাক উনি জানেন না।
আমি সেটা ভালো করেই জানি। আপনার স্ত্রী শুধুমাত্র আমার কারিগরদের শেখাবেন, বাকিটা তারা নিজেরাই করে নেবে। আপনি ভাববেন না।
প্রতাপ চুপ করে গেল, কি বলবে বুঝতে পারছে না। এমন সময় ঝরোখার পেছন থেকে হীরাবাই বললেন,
আমায় মাফ করবেন সাহেব, আমার শিল্প, আমার শিক্ষা শুধুমাত্র আমার নিজের জন্য আর আমার নিজের দেশের মানুষের জন্য। এটা আমি কাউকে দিতে পারবো না।
রানা প্রতাপ সিং চৌহান, আপনি কি জানেন আমায় না বলা মানে ব্রিটিশ সরকারকে না বলা? আপনি কি জানেন এর ফল কি হতে পারে?
আমি রাজপুত সাহেব, আর রাজপুতেরা কাউকে ভয় করে না। আপনি যা পারেন করে নিন।
Okay, you will see.
Smash them! Burn the village!
রানী, বিদায় দাও, যুদ্ধে যাবার সময় এসেছে। ইংরেজ তাদের সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। ওরা আমাদের সব তাঁতিদের তাঁত ভেঙে তাদের ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। ওরা আমাদের থেকে আমাদের শিল্পকে কিড়ে নিতে চায়। যুদ্ধ ছাড়া এখন আর কোনো উপায় নেই।
না, আমি যুদ্ধ চাই না। এখনো সময় আছে, তুমি সাহেবকে বলো, আমি ওদের সব শিখিয়ে দেব। আমি এসব কিছু চাই না, আমি তোমায় হারাতে চাই না।
ছি, তুমি না রাজপুত রমণী? যুদ্ধের ভয় তাদেরকে এভাবে কাঁদতে আছে? সেদিন সভাঘরে সবার সামনে তুমি তো বলেছিলে আমার শিল্প শুধু আমার আর আমার দেশের লোকের জন্য। তাহলে এখন কেঁদো না। দেশের জন্য প্রাণ দেওয়া এক মহান কাজ। এ কাজ থেকে আমাকে আটকিও না।
হুকুম, যুদ্ধতে রাজাজির হার হয়েছে। রাজাজি গুলির আঘাতে মৃত্যু হয়েছে। ইংরেজ সেনা এই দিকেই আসছে আপনার জন্য। আপনি পালিয়ে যান এখনই।
না, আমি পালাবো না, তুমি যাও এখন।
হীরাবাই তাঁতটার পাশে বসে অনেক কাঁদল। তখনই ভারী বুট আর বন্দুকের আওয়াজ এলো। হীরাবাই বুঝল ব্রিটিশ সেনা এসে গেছে। তখন তিনি ধীরে ধীরে হাতে একটা বিষের শিশি তুলে নিলেন। এক ঢোকে পুরোটা খেয়ে নিলেন। সঙ্গে সঙ্গে তার মুখ আর নাক দিয়ে রক্ত গড়িয়ে পড়ল। তার মৃতদেহ তাঁতের পাশেই পড়ে রইল। আয়েশার যখন জ্ঞান এলো, সে দেখল সে ওই অন্ধকার ঘরটার মেঝেতে শুয়ে আছে, তাঁতের পাশে যেখানে হীরাবাই মারা গেছিলেন। আয়েশা উঠে দাঁড়ালো। তারপর তার চোখ গেল হীরাবাইয়ের ছবিটার দিকে। আয়েশার চোখ জলে ভরে গেল।
তুমি অনেক মহান কাজে নিজেকে সমর্পণ করেছ। আমিও এই দেশের মেয়ে, আমিও এই দেশের নাম বিশ্বের মাঝে ছড়াতে চাই। আমি তোমার অসমাপ্ত কাজ শেষ করতে চাই। আমায় তুমি সাহায্য করো।
আয়েশা পুরানো তাঁতের উপর হাত রাখল, তার সাথেই এক অশরীরী হাতও রাখল ওই তাঁতের উপর। সঙ্গে সঙ্গেই তাঁত একটা ক্যাঁচ শব্দ করে কেঁপে উঠল। আয়েশা ওটা চালানোর চেষ্টা করলেই ওকে অবাক করে দিয়ে এখন তাঁত চলতে লাগল। আয়েশা কিছুক্ষণের মধ্যেই পুরো ঘাগরাটা বানিয়ে ফেলল। ও সেটা নিজের দুই হাতে তুলে ধরল। নিজেই নিজের কাজ দেখে আশ্চর্য হয়ে গেল। ময়ূরকণ্ঠী রঙের ঘাগরার উপর একটা সুন্দর ময়ূরের অবয়ব, যা পিছনে পেখম মেলে আছে। এমন সময় সেখানে রামু কাকা এলো। আয়েশার হাতে পুরো ঘাগরা দেখে সে অবাক হয়ে গেল। তার চোখে জল চলে এলো।
দেখো, পুরো তোমাদের রানীমার মতো করেছে কিনা বলো। আরে কাঁদছ কেন? এখানে তো ইতিহাস কাঁদে, তুমি কেন কাঁদছ?
আরে দিদি, এত বছর পর তুমি এই বাড়ির কান্না থামিয়ে দিয়েছ, তাই আমি আর নিজেকে আটকাতে পারছি না।
আজ এই কম্পিটিশনের উইনার হল designer Ayesha Bose from India. তার বানানো অসাধারণ সুন্দর ময়ূরী ঘাগরা সবার নজর কেড়েছে। জাজরা আশ্চর্য হয়ে গেছে। মিস আয়েশা বোস, আমি আপনাকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
আজ আমি যা যা প্রশংসা পাচ্ছি তার পিছনে আরও একজনের অবদান অনস্বীকার্য। তার নাম হীরাবাই। উনি রাজস্থানের এক অসাধারণ শিল্পী ছিলেন, যিনি নিজের শিল্প দিয়ে নিজের এবং নিজের দেশের নাম উজ্জ্বল করতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। আমার এই পুরস্কারটাও আমি তার নামেই উৎসর্গ করতে চাই। উনি আজ যেখানেই থাকুন, ওনার স্বপ্ন সফল হয়েছে।